আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি আমি মমতা। Momota Kitchen-এ সবাইকে স্বাগতম। হ্যাঁ, একদম নতুন ইউনিক একটা রেসিপি নিয়ে এসেছি, আশা করি সবার পছন্দ হবে। এতই সুন্দর একটা রেসিপি নিয়ে এসেছি, দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু অসাধারণ। তো এই রেসিপিটা আমি তৈরি করব চিড়ে দিয়ে। তো চিড়ে তো আমরা ভেজে ভাজা খেয়ে থাকি, কিন্তু এটা এতই সুন্দর একটা রেসিপি নিয়ে এসেছি। তো উপরটা একদম মুচমুচে, ভিতরটা রসে ভরা। তো দেখতেই পাচ্ছেন যে কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে। তো আশা করি আপনাদের সবার পছন্দ হবে। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, অনুরোধ রইল আপনাদের কাছে। আর অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। সবাই পাশে থাকবেন, ভিডিওটির সাথে থাকবেন, পাশে থাকবেন। তো দেখেন আমি কিভাবে তৈরি করছি। তো এর জন্য নিয়ে নিয়েছি আমি 100 গ্রাম চিড়ে, সাদা চিড়ে। এটা কিন্তু মুদির দোকানে সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায়। তো এই চিড়েটা আমি নিয়ে এটা আমি মিক্সিং জারে এটা আমি গুঁড়ো করে নিব। তো আমি গুঁড়ো করে নিয়েছি। তারপর আমি এটা একটা চালনির সাহায্যে চেলে নিব। অসাধারণ একটা রেসিপি, আপনারা দেখতে থাকুন। আশা করি আপনাদের সবার পছন্দ হবে, ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটির পাশে থাকবেন। আর আপনাদের লাইক কমেন্ট সবসময় পেতেই থাকছি, তার জন্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা আপনাদের সকলের জন্য। সবাই ভালো থাকবেন, আপনাদের জন্য দোয়া ও ভালোবাসা। তো তারপর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু পুরোটাই চেলে নিয়েছি। তো চিড়ে দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি তৈরি হয় সেটা না দেখলে মিস করবেন। তো দেখতে থাকুন। তারপর আমি দিয়ে দিলাম 50 গ্রাম মতো ময়দা। তো পিঠে তো আমরা খেতে থাকি, কিন্তু চিড়ে দিয়ে পিঠে এটা সত্যি একটা ইউনিক রেসিপি, ভালো লাগবে। তো এর মধ্যে দিয়ে দিলাম আমি 1 চিমটে লবণ। তারপর এর মধ্যে আমি দিয়ে দিব 2 চামচ মতো বেকিং পাউডার। তারপর আমি এর মধ্যে দিয়ে দিব 2 চামচ ঘি। তারপর আমি মিক্স করে নিব। তো তারপর আমি গ্যাসের চুলায় ফ্রাই প্যান বসিয়ে ওর মধ্যে 1 গ্লাস মতো পানি দিয়ে দিলাম। তারপর যে চিড়ের গুঁড়োটা আমি মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দিব। দেওয়ার পর আমি কিছুক্ষণ সেদ্ধ করে নিব। তো আমি এই মিশ্রণটা সেদ্ধ করে নিব, একটা খমির তৈরি করে নিব। এর কোনো তুলনাই হয় না, এতই সুন্দর এই রেসিপিটা। বাড়িতে ট্রাই করবেন, ভালো লাগবে সবার।
আর হাতে সময় থাকলে একটু বেশি করেই তৈরি করবেন। অসাধারণ রেসিপি, ভালো লাগবে সবাই, আত্মীয় স্বজনকে সবাইকেই দিবেন, সবাই কিন্তু জিজ্ঞেস করবে, রেসিপিটা জানতে চাইবে। সত্যি অসাধারণ একটা রেসিপি। তো আমার খমির কিন্তু হয়ে গেছে, আমি একটা থালার মধ্যে ঢেলে নিলাম। তারপর আমি গ্যাসের চুলায় ফ্রাই প্যান বসিয়ে ওর মধ্যে কিছুটা নারকেল কোড়া দিয়েছি, এটা আমি ভিতরকার পুর তৈরি করব। তারপর এর মধ্যে আমি 50 গ্রাম চিনি দিয়ে দিলাম। তারপর হঠাৎ মনে পড়ে গেল যে এটা কিন্তু ঠান্ডা করলে হবে না, তাই আমি আবার এই ধারে চলে আসলাম। তো এই খমিরটা একটু ঠান্ডা হয়ে গেলে কিন্তু জমাট বেঁধে যাবে, কারণ এটা চিড়ে দিয়ে তৈরি। তাই হাতে অল্প অল্প পানি লাগিয়ে আমি একটা ডো তৈরি করে নিব। তো আমি আটাটা মাখাতে লাগলাম। তো মাখিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন একটু একটু হাতে পানি দিয়ে মাখিয়ে নিতে হবে। এটা গরম অবস্থাতেই করতে হবে, ঠান্ডা হলে কিন্তু জমাট বেঁধে যাবে। তারপর আমি এর মধ্যে কিছুটা তেল দিয়ে ডোটাকে একদম মসৃণ করে নিলাম। দেখতেই পাচ্ছেন এটা চিড়ে দিয়ে করছি, তাই একটু তেল দিয়ে মসৃণ করে নিচ্ছি, স্মুথ করে নিলাম। দেখতেই পাচ্ছেন অসাধারণ হয়েছে। তারপর আমি এতে থেকে ছোট ছোট করে লেচি কেটে নিব। আর ভিডিও ভালো লাগলে পারে নিচে থাকা বেল আইকনটা প্রেস করবেন বন্ধুরা, তাহলে কিন্তু নোটিফিকেশন অন হয়ে যাবে আর যখনই আমি নতুন নতুন ভিডিও দিব আপনাদের কাছে সর্বপ্রথম পৌঁছে যাবে। তারপর আমি আবারও গ্যাসের চুলায় চলে এসে ভেতরকার পুরটা সম্পূর্ণ করে নিব। তারপর আমি জাল করে নিলাম। তো এটা আমরা সবাই তৈরি করতে জানি, এটা ভেতরকার পুরটা আমরা সবাই জানি তৈরি করতে, যে একদমই সহজ। নারকেলের আর চিনি, নারকেল আর একটা এলাচি দিয়ে এটা তৈরি করে নেওয়া হবে। তো এতে কোনো পানি তো অ্যাড করিনি, এমনি এর ভেতরে নারকেলের যে পানিটা থাকে এতেই কিন্তু এটা হয়ে যায়। তো এটা কিন্তু আমার হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একটা কালার চেঞ্জ হয়ে গেছে, মানে হয়ে গেছে। তো আমি ছোট ছোট লেচি কেটে নিয়েছিলাম, এটা আমি ছোট ছোট করে বেলে নিব। তো ছোট ছোট গোল গোল লুচির মতো করে বেলে নিয়েছি। তারপর একটা মজার ব্যাপার, যেটা আমি একটা দিলের শেপ দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন একটা কাগজ কেটে আমি দিল তৈরি করেছিলাম। তো আশা করি এই ডিজাইনটা আপনাদের ভালো লাগবে আর এই ডিজাইনটাই করবেন। তো আমি কাগজ দিয়ে একটা দিল করেছিলাম, ওর মধ্যে এইভাবে ডিজাইনটা করে নিলাম। আর আমার বোনরাকে, আপুদেরকে বলবো এই ডিজাইনটা তৈরি করে হাজব্যান্ডের সামনে, বরের সামনে দিবেন, তাহলে কিন্তু অনেক পছন্দ করবে আর রেসিপিটা অনেক ভালো ভালো লাগবে সবার। তারপর এভাবে এভাবে করে সব ডিজাইনগুলো আমি করে নিচ্ছি।
আপনাদের মন্তব্য কমেন্টের দ্বারা জানাবেন। তারপর আমি এর মধ্যে ভেতরকার পুরটা দিয়ে দিচ্ছি। তারপর আবারও একটা দিল এর মধ্যে চাপিয়ে দিয়ে একটা ডিজাইন তৈরি করে নিব আর মুখগুলো মুড়ে নিব। আর ডিজাইনটাই বা কত সুন্দর হয়েছে একটু কমেন্টে জানাবেন। তো এর মধ্যে আমি আবার একটা চিমটি নিয়েছি, দেখতে পাচ্ছেন, এই চিমটি দিয়ে আমি কিন্তু ডিজাইনটা তৈরি করে নিব। আর এই ডিজাইনটা দেখতে খুবই সুন্দর, আশা করি ডিজাইনটা সবাই পছন্দ করবে বাড়িতে। তো এইভাবে ডিজাইনটা তৈরি করে নেবেন, খুবই সহজভাবে হয়ে যাবে ডিজাইনটা। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ডিজাইন হয়েছে। তো আবারও একটা আমি তৈরি করে দেখিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন সাইডে কিন্তু আমি পানি দিয়েছি। পানি দিলে কিন্তু যখনই গরম তেলে দিবেন কিন্তু মুখগুলো খুলবে না, তাই পানিটা দিতে হবে। পানিটা দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমি একটা চামচের সাহায্যে সাইডে ডিজাইনগুলো করে নিচ্ছি। তারপর আবারও চিমটি দিয়ে উপরকার ডিজাইনটা করে নিব। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন কমেন্টে জানাবেন। পাচ্ছেন ডিজাইনগুলো কিন্তু আমার সব হয়ে গেছে। আর দেখতে কত সুন্দর হয়েছে সেটা আমি আর বলবো না, আপনারাই কমেন্টে জানাবেন যে ডিজাইনটা কত সুন্দর হয়েছে। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। তারপর আমি চলে গেলাম গ্যাসের চুলায়। ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে সাদা তেল গরম করতে দিয়েছিলাম। তো এর মধ্যে আমি একটা একটা করে ছেড়ে দিব পিঠাগুলো, দিয়ে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিব।
তো সবগুলো পিঠে আমি এভাবে ভেজে নিব। দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছে। এইভাবে আমি সবগুলো ভেজে নিব। আর ওপরটা একদম মুচমুচে, ভেতরটা রসে ভরা, আর দেখতে কত সুন্দর হয়েছে দেখেন। ভিডিও ভালো লাগলে সাথে থাকবেন, পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে কালকে আবার নতুন একটা ভিডিও নিয়ে। আমি মমতা আবারও আসবো আপনাদের কাছে ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওগুলো একটু দেখবেন। আল্লাহ হাফেজ।